সোমবার শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমের পক্ষ থেকে দোলযাত্রা উপলক্ষে হরিনাম সংকীর্তন এবং নগর পরিক্রমার আয়োজন করা হয়েছে। হরিপুর কর্মতীর্থ অফিস, চিচুড়িয়া মোড়, হরিপুর পঞ্চায়েত অফিস, হরিপুর বাজার, ছোড়া মোড়, হরিপুর গ্রাম, হরিপুর কর্মতীর্থ অফিস পরিক্রমা করে এই নাম সংকীর্তন। একই দিনে উখড়া গ্রামে সাড়ম্বরে আয়োজিত হলো বসন্ত উৎসব অনুষ্ঠান। ন্যাশনাল কোলফিল্ড সিটিজেন ফোরাম আয়োজিত বসন্ত উৎসব অনুষ্ঠানটি এদিন সকালে স্থানীয় বাজপেয়ী মোড় থেকে সূচনা হয় প্রভাত ফেরির মাধ্যমে। রং বেরঙের আবির, নাচ, গান, সুর, তাল, ছন্দে প্রভাত ফেরি শেষ হয় উখড়া পুরাতন হাটতলা গোপীনাথ জিউর মন্দিরে। সেখানে হয় বসন্ত উৎসবের মূল অনুষ্ঠান। অনুষ্ঠান চলে প্রায় 2 ঘন্টা। অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এলাকার বিভিন্ন নৃত্য প্রশিক্ষণ সংস্থার শিক্ষার্থী, ক্ষুদে কলাকৌশলীরা। এদিন হরিপুর গ্রামের পঞ্চায়েতের উপপ্রধান গোপীনাথ নায়ক জানান, প্রতি বছরের ন্যায় এবারও সকালে মিলে সুষ্ঠুভাবে দোলযাত্রা উৎসব পালিত হয়।
আজ দেখুন দোলযাত্রা, ভগবান শ্রীকৃষ্ণের মেলা। আজকে দোলযাত্রা সারা ভারতবর্ষের সঙ্গে আমরাও পালিত করছি। হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, হরিপুর গ্রামের তরফ থেকে আমরা সকল মানুষকে সম্প্রীতির বজায় রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সকলে দলমত নির্বিশেষে আমরা দোলযাত্রায় মেতেছি।
আজকের দিনে দেখা যায় অনেক যে ইয়ং ছেলে রয়েছে, যুব সমাজ, তারা অনেক কিছু ইয়েতে থাকে, তো তাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমরা চাই পুলিশ প্রশাসনের সঙ্গে মিটিং এলাকায় হয়, আমরা মিটিং করেছি এবং পুলিশ প্রশাসন সম্পূর্ণ সজাগ। আর দেখুন, এই সময়ে তিনটে জিনিস উপলক্ষে চলছে। একটা রমজান মাস চলছে, তাদেরকেও আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের রমজান মাস সুস্থভাবে হোক, দোল উৎসব, হোলি উৎসব ভালোভাবে পালন হোক এবং নির্বাচন বিধি এখন আয়ত্তের মধ্যে আমরা সকলে পড়ে গেছি। প্রশাসনও কড়া পদক্ষেপ নিয়েছে।
অন্যদিকে রাধাগোবিন্দ সেবাশ্রমের পক্ষ থেকে অরুণ মণ্ডল জানান, বিগত 4 বছর ধরে মহাপ্রভুর জন্মদিনে দোল উৎসবের আয়োজন করা হয়। এবছর এই উৎসব পঞ্চমতম বর্ষ পদার্পণ করল।
আজকে মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে দোল উৎসব এবং তার জন্মতিথি পালন করার জন্য আমরা সকলে এখানে সমবেত হয়েছি এবং নগর সংকীর্তন পরিক্রমা আমরা করলাম। তারপরে ভাগবত পাঠ আমাদের হচ্ছে। ভাগবত পাঠের পর আমাদের সমস্ত ভক্তদেরকে সেবার ব্যবস্থা করা হয়েছে এবং আপনার এখন কিছুক্ষণ আমাদের কীর্তন চলবে, তারপরে 1টার পর আমাদের প্রসাদের ব্যবস্থা আছে। সকলের ভক্তদের আমাদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সকলকে বসে প্রসাদ দেওয়া হবে। এটা আমাদের শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম এবং জয়দেব মেলা কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানটি করা হয়েছে এবং দীর্ঘ 4 বছর 5 বছর ধরে আমরা এই অনুষ্ঠান করে আসছি এই হরিপুরের বুকে এবং হরিপুরের গোপীনাথ মহাশয় আমাদেরকে সব সম্পূর্ণরূপে সহযোগিতা করছেন এবং নরেন্দ্রনাথ চক্রবর্তী আমাদের যে এমএলএ মহাশয় আছেন, উনি আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করে আসছেন এই প্রোগ্রামের পক্ষ হয়ে।
অনুষ্ঠানে স্থানীয় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। সংস্থার পক্ষ থেকে এদিন সর্বধর্মের মধ্যে সম্প্রীতি গড়ে তোলার পাশাপাশি ভেষজ আবিরের ব্যবহার ও সুস্থ পরিবেশ গড়ে তোলার বার্তা দিতেই বসন্ত উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সুব্রত বাউরি, LCW India, Pandabeswar.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।